Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল সাতটা। এখানে অল টাইম সাতটা সাড়ে সাতটার সময় ঘুম ভাঙে। শ্বশুরবাড়িতে হলে সেটা অন্যথা, তার উল্টোটা হয়। তো বাবার বাড়িতে এসে প্রচুর এনার্জি, তবুও যেন আমার ঘুম শেষ হচ্ছে না, এত এনার্জি। আর তারপর যখন ঘুম থেকে উঠি তারপরেও আমার কোনো কাজ থাকে না, শুধু এই ঘর ঘর গোছানোটুকু ছাড়া। তবুও আমার এত স্লো মোশানে কাজ করছি যে হচ্ছে হচ্ছে না, তোমাদেরকে স্পিড করে ভিডিওটা দেখিয়েছি তাই তাই বলছি বাবার বাড়িতে থাকলে প্রচুর এনার্জি, প্রচুর এনার্জি এত, তবুও আমরা তবুও আমার কাজ যেন শেষ হচ্ছে না। আর শ্বশুরবাড়ি থেকে এনার্জি কম কিন্তু কাজ বেশি, তবুও সেখানে বাধ্যতামূলক করতে হয়। তো আমি এখানে এসে কাজ করার প্রচুর টাইম, কিন্তু কাজ নেই। আর সেই জন্যই আমার যতটুকু আমি করি ততটুকুই, যেমন ঘর গোছানো আর এটা ওটা করা টুকিটাকি, আর সব কাজ তো মাই করে। তো আমি তোমাদেরকে যেটুকু দেখাই, আমি যেটুকু করি সেটুকু দেখাই, বাকি কিছু কিছু টাইম মা রান্না করছে, বাবা যা বাবা যা করছে সেটাও দেখাই। তো আমি এই ঘরের খাটের বিছানাটা গুছিয়ে নিলাম, দিয়ে এখন এই বিছানাটাকে গুছিয়ে নেবো। এটা গুছিয়ে রেখে দিয়েছিলাম কিন্তু ভিডিও করা হয়নি, শুধু এখন বালিশগুলো ঠিকঠাক করে রেখে দেবো, তারপর ওই ঘরটা গোছাবো, তারপর আমরা কে কী করছি সেটাই একটু একটু করে দেখাবো। আর সত্যি কথা বলতেই এখন লং ভিডিও দেখি ভিউজই হচ্ছে না, তার ফলে আমি অনেকটাই ভিডিও শর্ট করে দিয়েছি, তারপরেও দেখি ভিউজ হচ্ছে না, হয়তো জানি না কেন, হয়তো দেখতে ভালো লাগছে না, তার জন্য এই ভিডিওটা অনেকটাই শর্ট করে করে আমি এই ভিডিওটা দিচ্ছি। তো আমার এই বিছানাটাও তৈরি মানে গোছানো কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এখন এই বিছানাটা গুছিয়ে নিয়ে ওই ঘরে যাব, দিয়ে তারপর ওই ঘরের বিছানাটা তুলব। আর সত্যি কথাই প্রত্যেকটা মেয়েরই তাই হয়, বাবার বাড়িতে এনার্জি প্রচুর আর কাজ কম, তবুও যেন সব কাজ স্লো মোশানে চলে। আর শ্বশুরবাড়িতে হলে এনার্জি কম কাজ বেশি, কিন্তু তবুও সব কাজ স্পিডে নিজের দায়িত্বে করতে হয়, কারণ সবটাই নিজের কাঁধে। তার ফলে ইচ্ছে না থাকলেও করতে হবে, এনার্জি না থাকলেও এনার্জি আনতে হবে। আর এখানে সেটাই বলছি যে এখানে প্রচুর এনার্জি কিন্তু কাজ নেই, আর মা করতেও দেয় না। মা নেহাতে খুব অসুস্থ হয়ে পড়লে, খুব খারাপ লাগলে তবেই মা করতে দেয় না, আদারওয়াইজ কাজ একটুও করতে দেবে না। তো এখন আমি ঝাড় দিয়ে নিলাম, দিয়ে দেখো ঘরটা গুছিয়ে তোমাদেরকে একটু রিভিউ দেখিয়ে দিলাম। তো আমার এই ঘরটা গোছানো কমপ্লিট। ছোট্টখাট্ট আমার বাবার বাড়ি, বিশাল বড় বড় রাজপ্রাসাদ নয়। তো কথায় আছে না, যেমনই ঘর হোক, কুড়ে ঘর হোক, যাই হোক, গুছিয়ে রাখলে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সেটাই ভালো লাগে। আর যতই রাজপ্রাসাদ হোক, গুছিয়ে অগোছালো গুছিয়ে না রাখলে, নোংরা থাকলে সেটাও ভালো লাগে না। তো ওই ঘরটা গুছিয়ে আমি কমপ্লিট করলাম, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দিয়ে এই ঘরে চলে এসেছি, দিয়ে এই ঘরটা এখন গুছিয়ে নিচ্ছি। দিয়ে এই ঘরের বিছানাটাকে গুছিয়ে নিয়েই তারপর টুকিটাকি জিনিসগুলো ঠিকঠাক করে নেবো। তারপর আবার মা চান চান করা হয়ে গেছে, মায়ের দিয়ে পুজো করবে। তো মা আগেই ঘরটা ঝাড় দিয়েছে, দিয়ে ঘর মুছে দিয়েছে। আর আমি বিছানা গোছানোর পর একবার করে ঝাড় দিই, কারণ বিছানাতে যা নোংরা পড়ে থাকে সেগুলো তো আবার মেঝেতে পড়ে। তার ফলে আমি এই বিছানাটা মা স্নান করে নিয়েছে, দিয়ে এই বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, দিয়ে গুছিয়ে নিচ্ছি, দিয়ে তারপর আরেকবার ঝাড় দেবো, দিয়ে তারপর মা পুজো করবে। আর মা বাবা দুজনে একসাথে পুজো করবে। ছেলেও উঠে পড়েছে, তো ছেলেও কিছু খাবে না, আগে পুজো করবে দাদাই দিদাই, তারপরে তাদের সঙ্গে একসাথে খাবে। আর আমার খুব খিদেও পেয়ে গেছে, আমি যে তোরা না খা আমি খেয়ে নেবো। তো আমি এইসবগুলো করে তারপরে আমি একটু খাবো, তারপর ওরা পুজো করবে। তো আমার খাটের বিছানাটা মোটামুটি বেড কভারটা পাতা কমপ্লিট। আর আমার একটা বিছানা গোছাতে অনেক টাইম লাগে, আর এখানে এসে আরও বেশি টাইম লাগছে। ওই যে বললাম এনার্জি থেকেও যেন এনার্জি পাই না, কারণ এটাই টুকটুক টুকটুক করে করছি, কাজ নেই, ওই জন্য ধীরে সুস্থে করছি। আর শ্বশুরবাড়িতে হলে প্রচুর কাজ, তার জন্য ছক কষে কাজ করতে হয়, এটা থেকে এটা করব, এটা থেকে এটা করব, তাই একটাও স্লো মোশানে করলে চলবে না, সেরকমই অবস্থা। তো আমি বেডশিটটা ভালো করে পেতে নিলাম, টান টান করে নিলাম, দিয়ে এখন বেড বালিশগুলোকে ঠিকঠাক রাখবো, তারপর বালিশগুলোকে গুছিয়েই এই ঘরটা একটু ঝাড় দেবো, তারপর ওরা পুজো করবে, সেটা তোমাদেরকে একটু একটু করে দেখাবো। আর তারপর আমি একটু খাবো, খিদেও পেয়ে গেছে। তো সেক্ষেত্রে তোমাদেরকে সব অল্প অল্প করে দেখাবো, পুরো ভিডিও পুরো মানে সব দেখাবো না, সবটা দেখালে তো এক একটা দিনে যেন আমরা এক একটা সময় যা কাজ করি সবগুলো যদি তোমাদেরকে দেখাই, মানে গোটা একটা দিনের যদি কাজ দেখাই, তো আশা করি মনে হয় তিন দিনেও ভিডিও শেষ হবে না। তার ফলে যতটুকু পারি একটু একটু করে দেখাই। আর সত্যি কথাই দেখছি এখন YouTube এ লং ভিডিও সেরকম করে ভিউজ হয় না, সেরকম করে কেউ দেখতে চায় না, তার ফলে অতটা বড় ভিডিও করার ইচ্ছেও হয় না বা করতেও ইচ্ছে করে না। আর যদিও বা আমরা খেটে খুটে করছি তাহলে ভিউজ হয় না, তো সেক্ষেত্রে আমার ইচ্ছে করে না। আর আমার চ্যানেলটা তো নতুন, খুব ছোট্ট, আমার পরিবারও ছোট্ট, আর সেক্ষেত্রে আমি চাইছি আমার পরিবারে আরও অনেক বড় হোক, সবাই আসুক, আর সবাই যদি একসাথে ভালোবাসা দেয় বা ভালোবাসা পায় সেক্ষেত্রে কাজ করতে খুব ভালো লাগে। কিন্তু যখন কেউ দেখে না, আমার ছোট পরিবার, পরিবারটাও বাড়ছে না, তখন আর ইচ্ছেও করছে না, এক এক সময় আমি ধৈর্য হারিয়ে ফেলছি। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, তো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। তো আমার দেখো বিছানাটা গোছানো কমপ্লিট, আর বালিশ টালিশগুলো ঠিকঠাক করে রেখে দিয়েছি। দিয়ে এখন একটুখানি টুক করে ঝাড় দিয়ে নেবো। দিয়ে এই দেখো একদম ঠিকঠাক করে দিলাম পুরো ঘরটা। দিয়ে মা এখন পুজো করবে, তো ওরা পুজো করবে আর আমি কি করব ভাবলাম একসাথে খাবো ওদের সাথে। তো মাকে বলছি মা আমার খুব খিদে পেয়ে গেছে, আর ছেলেও খাবে না। আমি ভাবলাম থাক তাহলে তোরা থাক আমি খাবো। তা আমি এই দেখো চানাচুর মুড়ি নিয়ে বসে গেছি, দিয়ে সকালবেলা একটু চানাচুর মুড়ি খাবো, খেয়ে টেই তারপর আর ওরা পুজো করবে তারপর খাবে। আর ছেলেও খেতে চাইছে না, আর চলে যাব সত্যি কথাই বলতে বাড়ি চলে যাবো যেন ছেলের মনটাও খুব খারাপ, ঠিকঠাক খেতে চায় না, আর ও এখান থেকে যেতে চায় না। আর বাবা এই দেখো ধুনো গুঁড়ো করছে, আর মা ওদিকে পুজো করছে, আর ধুনো জ্বালাবে বলে বাবা এটা হেল্প করে দেয় মাকে। তারপর মা পুজো করে তারপরে বাবা আবার ফুল জল দেয়, দিয়ে প্রণাম টনাম করে, গোটা বাড়ি ধুনো দেয়। তো দুজনে একসাথে কাজটা করে। আর মা এদিকে ঠাকুরের সব কিছু জোগাড় করছে, আর বাবা এদিকে ধুনো জ্বালিয়ে ফেলেছে দেখো। আর ছেলে ওদের পেছন পেছন ঘুরছে, আর এক একবার ঘরে যাচ্ছে, একবার এদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে। দিয়ে মা পুজো টুজো সেরে রান্না বসিয়েছে। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।